উল্লুকগুলো যে পরিমাণ জাউরা আসলে আপনার চোখের সামনে না দেখলে বুঝতে পারবেন না। উনি কতক্ষণ ধরে কাউ কাউ যে শুরু করছে, আসলে এই এরিয়াটা আসার পরে থেকে কান একদম ঝালাপালা করে ফেলাইছে। যাক, দেখা যাক উল্লুক কি করতেছে। একটু সামনে যদি আসো, দর্শক দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ উনি চিল্লাপাল্লা করতেছে উল্লুকগুলা। একটু কাছের থেকে আমরা যদি দর্শকদেরকে দেখাই, একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করো। আসলে কত সুন্দর এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ হচ্ছে। শুধু এখানে আমি একটা উল্লুকই দেখতে পাচ্ছি। দেখা যাক পাশের খাঁচায় কোনো উল্লুক আছে কিনা, সম্ভবত নাই।